Hi everyone, welcome to Priyanka Tapobrata lifestyle blogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওঠার পর চারখোলের আশপাশটা পায়ে হেঁটে ঘুরে দেখলাম। এখন সন্ধে সন্ধে হয়ে আসছে, তাই সবাই মিলে হোমস্টের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। পাহাড়ের ভিডিওগুলো তোমরা পুরোটা দেখো, আশা করব তোমাদের সব ভিডিওগুলোই খুব ভালো লাগবে। সন্ধেবেলা আমাদের রুমে এখন সন্ধে স্ন্যাক্সটা দিয়ে গেল। এটা কিসের পকোড়া বুঝতে পারছি না, তবে আমার মনে হচ্ছে যতদূর এটা ভেজ পকোড়া। আর সাথে দিয়েছে সস। এটাই হলো সন্ধ্যের টিফিন। আর বলে গেল যে চাটা দিয়ে যাচ্ছে, তো পকোড়াটা খাওয়া শুরু করি, তারপরে চা খাবো। ঠিক আছে, চাটা দিয়ে যাক। আর সন্ধেবেলাটা কেমন লাগছে বাইরেটা সেটাও আর কি তোমাদেরকে এখন দেখাই একবার। এই দেখো, দিনের আলোতে তো একরকম লাগছিল, তবে রাতটাও অনেক সুন্দর। আমি অনেককে বলতে শুনেছি ভিডিওতে, কিংবা যখন দেখা হয়েছে কেউ পাহাড়ে গেছে, তো শুনেছি যে রাত হলেই আর কি আর ভালো লাগে না, কেন জানি না এটা বলেছে। আমার তো অসম্ভব সুন্দর লাগছে, কারণ আমি রাত খুব পছন্দ করি। আমার রাত এমনিতেই পছন্দের, আর পাহাড়ের এই রাত আমি কি বলবো অসম্ভব সুন্দর লাগছে। এই দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে পাহাড়ের এই রাতটা। এই হলো এই ব্যালকনির ভিউ, এই যে আমাদের গেট। ঠিক আছে, তো চলো এখন পকোড়াটা খাওয়া শুরু করি, তারপরে চা আসলে চা খাওয়া হবে। আর এখানে ওয়েদারটা বেশ ভালো, গরম নেই, একদমই গরম নেই।
এই সানি, সানি,
পকোড়া খেতে খেতেই চা দিয়ে গেল, দুধ চা, আর সাথে আলাদা করে সুগার দিয়েছে, মানে চিনি। আর এই যে চিনি দিয়ে এটাকে নাড়ানোর জন্য এই দিয়ে গেছে, মানে
সব জায়গায়।
এই যে পকোড়া আর সস আর চা রয়েছে সাথে। এটা আমাদের পেঁয়াজি, তাই তো?
গরম গরম এক কাপ চা আর পেঁয়াজি। কতটা করে চা দিয়েছে গো, একদম বড় কাপ ভরে চা দিয়েছে। পাহাড়ে এসেছে আর চা না খেলে হয়। এবার দেখো তো চাটা কেমন।
অন্যরকম।
অন্যরকম খেতে চা। চাটা একদমই অন্যরকম খেতে, না কেমন আমি বলতেও পারবো না।
কিন্তু গন্ধ আগে পাইনি।
এইরকম চা আগে খাইনি। যেহেতু পাহাড়ের চা প্রথম খাচ্ছি, তো টেস্টটাও আর কি আমাদের দুজনের কাছেই আর কি নতুন। ওর জন্য ঝুড়ি ভাজা পাঠিয়ে দিয়েছি, একটা কৌটোতেও ভরা রয়েছে, আর কৌটোতে যতটা ভরিনি সেটা আলাদা করে ঠোঙার মধ্যেই নিয়ে নিয়েছি। ওকে বললাম আগে ঠোঙারটাই খাও, কৌটোটা তো মচমচা থাকবেই তাই না। ও এখন ঝুড়ি ভাজা দিয়ে চা খাক। চিড়ে ভাজা রয়েছে কতগুলো। আমি বললাম না নিয়ে তো যাচ্ছি, তবে কটা শেষ করে আর কি যাবো জানি না, বাড়িতে হয়তো বেশিরভাগটা নিয়ে যেতে হবে, দেখা যাক।
বুঝলো না।
দুটো করেই আর কি প্যাকেট দিয়েছি চিনি, তাও কড়া চিনি নয়, এটাও হালকা মিষ্টি হয়েছে, কারণ আমি এর থেকেও চাই আর একটু মিষ্টি খাই। এখন বাজে রাত্রির 9:45। এখন যাব নিচে ডিনার করতে। এই সময় তো বাড়িতে জীবনেও খাই না, তবে এখানে আর কি এই সময় আর কি খাওয়া দাওয়া হয় পাহাড়ে আর কি, সব কিছুই আর কি তাড়াতাড়ি, মানে পাহাড়ে 9টা 10টা মানে অনেক রাত। আর এখানে এই বেশ ঠান্ডা রয়েছে, যার জন্য আর কি জ্যাকেটটা বার করে পরতে হলো। সবাই আর কি জ্যাকেট সোয়েটার পরে নিয়েছে কারণ ঠান্ডা রয়েছে। তো যাই, 9:45 বাজে, ডিনারটা করে নিই, তারপরে আর কি ঘুম তো হবে না, তারপরে আর কি একটু আড্ডা টাড্ডা দেবো। তারপর রয়েছে এই রুমে, হয়েছে এই যে
হাই।
হাই।
বাই।
এই ভালো করে বন্ধ করো দরজাটা এবারে, সাবধানে। বাইরেটা এলাম, পুরো মেঘ এখানটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এদিকটা পুরো ভাই দেখো
মেঘ নেমে এসছে পুরো।
ইয়াটা পুরো মেঘ হয়ে আছে। চলো
কিছুই নেই, আরো ছিল।
এই হলো পাহাড়ের ওয়েদার, কখন কি হয় বলা যায় না। এখন আমরা যাচ্ছি নিচে ডাইনিং রুমে ডিনার করতে। এই দেখো, এটা দেখতে পাচ্ছ, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে মেঘে। এইগুলো কালকে সকালবেলা ভালো করে দেখাবো। আসো বাবা, কি ঠান্ডা হাওয়া, শীতকালের মতো। সবাই চলে এসেছে ডিনার করতে। তপো ফোন করছে ওর মাকে। সবাই মিলে এখন চলে এসেছি আমাদের হোমস্টে ডাইনিংয়ে ডিনার করতে। বাড়িতে তো কারোরই এত তাড়াতাড়ি খাওয়া হয় না, তবে পাহাড়ে সবটাই কিন্তু তাড়াতাড়ি হয়। যেমন লাঞ্চ, ডিনার, রাতে ঘুমানো, সকালে ওঠা, সব কিছুই কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। সবার জন্য অপেক্ষা করছিলাম, সবাই আসার পর এখন সবাই একসাথে খাওয়া শুরু করছি। ডিনারে ভাত রুটি দুটোরই অপশান ছিল, তবে আমি তো রাতে রুটি খাই, তাই আমি রুটি বলেছিলাম। আর তপরও কিন্তু রাতে রুটি খাবারই অভ্যাস, তাই আমরা দুজনই রাতে রুটি নিয়েছিলাম। আরও সাথে কিছুজন ছিল যারা রুটি নিয়েছে, আর কিছুজন ভাত নিয়েছিল। রুটির সাথে আমাদের দিয়েছিল আলু আর বরবটির একটা তরকারি, সাথে চিকেন। ডাল ছিল, তবে আমরা যেহেতু ভাত খাইনি, আমি তো ডাল নিইনি, আমি শুধু আলু বরবটির তরকারিটা নিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন। তরকারিটাও খেতে ভালো ছিল আর রাতের চিকেনটাও দারুণ ছিল। তবে হ্যাঁ, আমার রাতের তরকারির থেকে সকালের স্কোয়াশের তরকারিটা বেশি ভালো লেগেছে। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি। এখানে কিন্তু একটা সমস্যাও হয়ে গেছিলো, একটা ছোটোখাটো ঝামেলাও হয়ে গেছে। কী নিয়ে কী হয়েছে সেসব তোমাদের সাথে পরে আমি আলোচনা করব, এখন আর সেসব কিছু বলছি না। এখন সবাই মিলে ডিনারটা করে নিচ্ছি। তো তপকেও দেখো, ও তো এখানে খাচ্ছিল, ও কিন্তু রুটি খাওয়ার পর অল্প একটু ভাতও খেয়েছে, আর আমি শুধু রুটিই খেয়েছি। এখানে সবাই মিলে গল্প করতে করতে ডিনারটা করে নিলাম। আর সবাই মিলে এখানে আলোচনা করা হচ্ছিল যে ডিনার করে ওঠার পর আমরা কিন্তু কেউ রুমে যাব না, আমরা যাব একটুখানি বাইরেটা হাঁটতে। রাতের পাহাড় তো অসাধারণ সুন্দর, আর এত তাড়াতাড়ি তো কারোরই শোয়ার অভ্যাস নেই, তাই আমরা রাতে খেয়ে উঠে একটু হাঁটতে বেরাবো। সামনে দেখো,
বাঘ বসে আছে।
এই যে সামনে। আমরা একটু খেয়ে উঠে রাতে হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটাহাঁটি করে এখন আবার আমরা রুমের দিকে যাচ্ছি। অন্ধকার চারিদিকটা, কিছুই দেখা যাচ্ছে না ব্যাক ক্যামেরায়। এই যে রুমে চলে এসেছি। এখন কটা বাজে দাঁড়াও দেখি, আমি জানি না এখন কটা বাজে। এখন বাজে 10টা 52, মানে এখন 11টাও বাজিনি। বাড়িতে তো কত রাত করে ডিনার করি, তবে যেহেতু পাহাড়ে আর কি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটুখানি আর কি হাঁটতে বেরিয়েছিলাম, বাইরেটা একটু হেঁটে এলাম। একদম ঘুটঘুটে অন্ধকার, কারণ এইসব জিনিস তো আর ওখানে গেলে পাবো না। এই এক্সপিরিয়েন্সগুলোই তো এখন অনেকটা আর কি এনার্জি দেবে, অনেকটা প্রাণ ভরে আর কি নিঃশ্বাস নিয়ে যাচ্ছি। ভিডিওতে দেখেছিলাম পাহাড়ে যখন রাত হয়, দূরের যখন লাইটগুলো জ্বলে প্রত্যেক বাড়িতে, ঠিক জোনাকির মতো দেখতে লাগে, এক একটা তারার মতো দেখতে লাগে। জোনাকির থেকেও বললে ভালো হয়, দূরের আকাশে যখন আমরা অনেকগুলো তারা একসাথে দেখি যেমন লাগে, একদম সেই রকম আর কি দৃশ্য নিজের চোখে দেখলাম। পাহাড়ের বাড়ি, হোটেল, আরও যা যা আছে সব আলো জ্বলছে টিম টিম করে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য সত্যি। যতই আমরা ভিডিওতে দেখি, ফটোতে দেখি, নিজের চোখে দেখার যেই এক্সপিরিয়েন্স, যতই ক্যামেরা বন্দি করি, চোখে আর মনে যেটা বন্দি হয়েছে সেটা একদম জন্ম জন্মান্তরেও ভুলিব না। আমার কাছে এটা খুব টাচি, কারণ পাহাড় আমার কাছে অনেক কিছু। এটা আজকের নয়, মোটামুটি আমার যবে থেকে জ্ঞান হয়েছে, যবে থেকে বুঝেছি, পাহাড় সম্বন্ধে শুনেছি, তবে থেকে আর কি পাহাড়ের প্রতি একটা আমার আলাদা টান আছে। ফাইনালি আজকে সেটা পূরণ হলো, পাহাড় দেখলাম। প্রথমে যখন উঠছিলাম গাড়ি করে, সেই যে দৃশ্য, আমি কি বলবো, আমার একটা জায়গাও ভয় লাগেনি, কিচ্ছু মনে হয়নি, অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব ভালো। আর আমার কোনো অসুবিধাও হয়নি। আর এই রাতের পাহাড় দেখলাম টিম টিম করে, মনে হচ্ছে কত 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 তারা জ্বলছে আকাশে, অসম্ভব সুন্দর লাগলো।
যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। আমি জানি না ব্লগগুলো কটা পার্টে দেবো, কতবার এন্ড হবে, আমি আর কি হয়তো ভয়েস দিয়ে দিয়ে এন্ড করতে হবে, তবে দেখা যাক কি হয়। তোমাদের সাথে যতটা পারবো ভালো করে গুছিয়েই ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করব। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এখন সবাই মিলে আমরা আর কি আড্ডা দেবো, গল্প দেবো। এখন তো ঘুম হবে না, কারণ ঘুমাই আমরা অনেক রাতে, দেরি আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। পাহাড়ের আজকে আমাদের প্রথম রাত, কালকের রাত তো কেটেছে ট্রেনে, তবে 19 জন আর দুজন বাচ্চা মিলে 21 জনের আজকে এখানে আর কি প্রথম রাত কাটবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ আমি প্রচুর ইমোশনাল এমনিতেই, আর পাহাড় জিনিসটা আরও বেশি আমার কাছে। আর কথা বলবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো জানার জন্য খুবই উৎসুক হয়ে থাকবো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমি কতটা ভালো করে দেখাতে পেরেছি জানি না, আর তোমাদের কতটা ভালো লেগেছে জানি না, তবে আমি আমার চোখ দিয়ে যা দেখেছি আমি কোনোদিনও ভুলবো না জীবনের শেষ দিন পর্যন্ত। তো চলো এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, যদি আজকে প্রথমবার আমার ব্লগ দেখে থাকো আর তোমাদের ভালো লাগে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। কালকে দেখা হচ্ছে পাহাড়ের আরও একটা নতুন সকালের ব্লগ নিয়ে, আশা করছি সেটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।